পরপর তিন রাতে একাধিক বাড়িতে আগুন দেয়ার ঘটনাটির অপমৃত্যু হতে যাচ্ছে না তো? ভুক্তভোগীরা তাদের সন্দেহের তালিকা যারা রয়েছে তাদের আসামি করে মামলা যাদের বিরুদ্ধে করেছে তাদের মধ্যে ইতিমধ্যে একজন গ্রেপ্তারও হয়েছে। এছাড়া আর উল্লেখযোগ্য তেমন কিছুই নেই। আপনারা জানেন, গত 12 দিন পূর্বে চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার বড়হলদিয়া গ্রামের এলাকাবাসী অন্যায়ের বিরুদ্ধে মানববন্ধন করেন। তারই সূত্র ধরে যাদের বিরুদ্ধে প্রতিবাদ, তারাই প্রতিবাদীদের বাড়িতে পরপর তিন রাতে একাধিক ঘরে আগুন লাগিয়ে দেয়। এমন লোমহর্ষক ঘটনাটি আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং জানেন। এরপর থেকে বিষয়টি নিয়ে এই মানববন্ধনের পর থেকেই তৈরি হয় আরেক সৃষ্ট জটিলতা। যারা ওই প্রতিবাদের জায়গায় অংশগ্রহণ করেছেন তাদের অনেকের বাড়িতে দেয়া হয় আগুন। সেটি এসেছে প্রকাশ্যে, কিন্তু আবারও থেমে যাচ্ছে কেন নীরবে? এটি কি অবস্থা সেটি আমরা বলতে পারবো না, তবে প্রশাসন জানে এর গতিবিধি কী। আতঙ্কে থাকা স্থানীয়রা চাচ্ছে সঠিক বিচার। তাই আমরা প্রশাসনের প্রতি অনুরোধ করব, আপনারা এই বিষয়টি সঠিক তদন্ত সাপেক্ষে বের করে আনবেন ভেতরের রহস্য। আতঙ্কে আছে যারা, আমরা তাদের মুখ থেকে এখন শুনবো তারা কি বলতে চাচ্ছে। জানুন।
বলি, মূল বিষয়টা হচ্ছে, ওই দিন আমরা এই অসহায় মানুষ, সবসময় আপনারা জানেন, আমরা কখনো এরকম না যে অপরাধীর মতো, সন্ত্রাসীদের মতো। আপনাদের কাছে সহযোগিতা চাই, প্রশাসনের কাছে সহযোগিতা চাই। ওই সহযোগিতা চাওয়ার কারণে এই ঘটনার মূল উৎপত্তি। আমি আমাদের এই বাড়ি সহ পরপর 2 দিন এই গ্রামের কয়েকটা বাড়িতে অগ্নিকাণ্ড চালিয়েছে পরিকল্পিত হত্যার উদ্দেশ্যে। এখন এই অবস্থায়, এমতো অবস্থায় প্রতি বাড়িতে বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছেন, তারপরে দুধের বাচ্চারা আছেন, সবাই খুবই আতঙ্কিত আছে। অলরেডি একটা বাচ্চা হসপিটালে ভর্তি আছেন। সে কালকে রাতে যে চিৎকার মাৎকার শুরু করে, এগুলো শোনার পরে তার হচ্ছে আর দুধ খাচ্ছে না। এই অবস্থায় তাকে হসপিটালাইজড করা হয়েছে। এখন আমার কথা হচ্ছে, আমি চাচ্ছি যে আমাদের এই সমাজে যারা সুশীল সমাজ আছেন, তারপর হচ্ছে আমাদের প্রশাসন আছেন, আমাদের স্থানীয় এমপি সাহেব আছেন, সমাজে যারা আছেন আমাদের পাশে থাকবেন। আজকের এই ঘটনা আপনাদের সবার কাছে সারা বাড়িতে সবার প্রতিটা গ্রামে গ্রামে হইতে পারে। আমরা এরকম আতঙ্কে আছি। আমাদের এখানে আমরা যদি আপনাদেরকে ডাকার কারণে সহযোগিতা চাওয়ার পরেও সন্ত্রাসীরা এত বড় ধরনের ঘটনা ঘটাইতে পারে, তাহলে যারা চাচ্ছে না, কত মানুষ মানবতর জীবনযাপন করছে তাদের এই সন্ত্রাসীদের কারণে, কিশোর গ্যাং এবং এই মাদক সম্রাট এই যে ফারুক, তারপরে তার সহযোগী বেজি সুমন, আমরা সন্দেহ করতেছি তারা সবাই আমাদেরকে এই অপকর্মগুলো তারা ঘটেছে, আমাদেরকে তারা জিম্মি করে রাখছে। আমরা এখন প্রতিনিয়ত আতঙ্কে আছি। আমাদের জানমালের উপর আমরা নিরাপত্তা চাচ্ছি। যে কোনো সময় আমাদের বড় ধরনের ক্ষতি হতে পারে। আপনারা সবাই এই বিষয়তে সজাগ ও দৃষ্টিগোচর রাখবেন। আপনাদের কাছে এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শেষে বলছি, থানায় প্রতি বছর প্রায় ৪০০টি মামলা দায়ের করা হয়, সেখান থেকে নিষ্পত্তি হয় পাঁচটির। তাহলে আমরা কি সঠিক দিক, নাকি ভুক্তভোগীদের অবস্থা হবে ছেড়ে দে মা কেঁদে কেঁদে বাঁচি? এই মামলার নিষ্পত্তির যে জটলা, সেই কারণে ভুক্তভোগীরা বা বাদীরা মামলা করতে করতে, আদালতের প্রাঙ্গণ ঘুরতে ঘুরতে একসময় তারা অপমৃত্যু হয় তাদের সুশাসনের। সেদিক থেকে বেরিয়ে আসবে তো?